অনেকেই গ্রামের ভিডিও দেখে, অনেকের ভিডিওতেই দেখি কমেন্ট করে গ্রামে থাকা কত শান্তি, গ্রামে থাকে হ্যান ত্যান অনেক। যারা ভাবেন যে গ্রামে থাকা শুধু শান্তি, আজকের ভিডিওটা শুধু তাদের জন্য। আশা করি সম্পূর্ণ ব্লগটি দেখবেন। এভরিওয়ান আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমি অনেক বেশি ভালো আছি। আজকের ভিডিওটাও সকালে শুরু করছিলাম, দুপুরে শেষ হয়েছে এরকম আর কি। মানে সকালবেলা একটু লাইভে আসছিলাম যে একটু লাইভ করি, অনেকদিন আড্ডা দেওয়া হয় না লাইভে, লাইভ লাইভও করা হয় না। পেজের অবস্থা খুবই বাজে এখন বর্তমানে আর কি। ভিডিও ঠিক টাইমে না দেওয়ার কারণে একদম সব লাল বাতি জ্বলে গেছে, রিচ এঙ্গেজমেন্ট সবকিছু কমে গেছে। ভিডিওর টাইম মতো না দেওয়ার কারণে কিংবা কি কারণে ফেসবুকে রিচ কমাই দিল বুঝলাম না। একবার হঠাৎ করে রিচ এঙ্গেজমেন্ট সবকিছু কমাই দিছে, সবকিছুতেই লাল বাতি। কি যে করি, মানে ফেসবুক পেজে কাজ করতে এলে কি পরিমাণ ধৈর্য লাগে, আসলে কাজ করতে না আসলে বুঝতেই পারতাম না। তো আমার মতো কার কার অবস্থা, পেজের কার কি অবস্থা কমেন্টে জানাবেন। কিচ্ছু করার নাই, তারপরও হতাশ হলে তো আর চলবে না, শক্তিটাই বড়।
ইচ্ছা
এই কয়দিনে পেজে কাজ করতে করতে এতটুকু বুঝছি যে পেজে কাজে আসলে যে কোনো সিচুয়েশনে নিজেকে স্ট্রং রাখতে হবে। নিজে ফেসবুক মামা কিছু করুক আর না করুক, ধৈর্যের পরীক্ষাটা খুব ভালোই নেই, তাই না? যারা যারা পেজে কাজ করে আর দীর্ঘদিন থেকে একদম ডিপ্রেশনে আছে পেজ নিয়ে, তাদের কিন্তু এই সেম অবস্থা, তাই না? রেগে গেলা তো হেরে গেলা, ঠিক ওরকমই। তো আমি নিজেই একদম নেই সফল না, তারপর আমি বলছি কথাটা, আসলে এটাই কিন্তু বাস্তব। পেজের অবস্থাও সেম, কয়েকদিন ভালোই ছিল, একদম সুন্দরভাবে চল, মানে হঠাৎ করেই ফেসবুক কি কমাই করে রিচ এঙ্গেজমেন্ট কমাই দিচ্ছে। কিছু করার নেই, এটা তো আর আমাদের হাতে নেই। আমার মতো যারা ছোট ছোট পেজ ওনার আছেন, ভিডিওটা কিন্তু তাদের জন্য, তারা হতাশ হবেন না, একদমই হতাশ হবেন না। সকাল থেকে শুরু করছিলাম, ভাবলাম যে লাইভ করি, লাইভটা করা হলো না। মানে গ্রামের চতুর্পাশে আমাদের বাড়ির আশেপাশ দিয়ে খালি গান বাজনা, মানে এইদিকে গ্রামের ওইদিকে তো হালখাতা হয়, তো সবার ওইদিকে হালখাতা হচ্ছে, যাদের হালখাতা করতেছে সাউন্ড বক্স কি পরিমাণ যে জোরে জোরে মিউজিক বাজায়, কি বলবো। আমি মানে দুই দিন থেকে শুধু একটু সুযোগ খুঁজি কখন একটু থামবে, আমি ভিডিওটা এডিট করবো। ভিডিও এডিটিং এর সময়ও এই সেম কাহিনী রে ভাই, একটু ভিডিও দিয়ে করবো এমনি রিয়েল সাউন্ড দিয়ে, তারপরও কোনো উপায় নাই। এই যে লাইভ আসছিলাম, দেখলাম মিউজিক বাজছে, ভাবলাম যে এখন মনে হয় আজান দিবে, একটু বারোটার দিকে আসছিলাম যেহেতু আজান দিবে, এখন আর বাজাবে না।
এখন দেখ
ভাই রে ভাই, চতুর্পা কি পরিমাণে যে বাজনা শুরু হয়েছিল। পরে আমি তাড়াতাড়ি লাইভটা কেটে দিছি, নাহলে তো আবার ফেসবুক মামার ইস্যু দিয়ে দিবে, কিচ্ছু করার নাই।
এই আর
কি গ্রামে থাকা যেমন শান্তি, তেমন অশান্তিও আছে। আগে গ্রামে অনেক শান্তি ছিল, অনেক একদম নির্মল, কত সুন্দর বাতাস ছিল, সৌন্দর্য ছিল। এখন তেমন একটা ই নাই, সৌন্দর্য নাই। আগে গ্রামের নিষ্পাপ সহজ সরল মানুষগুলোও নাই, এখন মানুষের মনে, প্রায় মানুষের মনে শুধু ভেজাল। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। কথা বলতে বলতে রান্নাগুলো কমপ্লিট। গরুর মাংস রান্না করেছি, করলা ভাজি করছি, আর আম্মুর জন্য কুমড়া দিয়ে মুরগির মাংস রান্না করেছি, যেহেতু আম্মু গরুর মাংস খেতে পারবে না। রান্না বান্না শেষে টিফিন ক্যারিয়ারে হুজুরের জন্য খাবার বেড়ে দিলাম। হুজুর মানে মসজিদের হুজুরকে খাবার দেওয়া হবে। দুপুরেরটা দেওয়ার পর রাত্রেটা পটল ভাজা, মাছ ভাজা আর শোল মাছ বোনা করে নিচ্ছি। সন্ধ্যার টাইম আর কি, এটা রাত্রে হুজুরকে খাবার দেওয়া হবে। ভিডিওটি যদি ভুল ত্রুটি হয় তো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।